আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর এভিনিউ 5 4 নম্বর গলিতে। এখানে ছাত্র ছাত্রীরা নিজেদের উদ্যোগে রাস্তাঘাট সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন করার কাজে তারা নিয়োজিত আছে। আমি তাদের সাধুবাদ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাহাদাত হোসেন। এবার শুনুন বিস্তারিত। মিরপুর এভিনিউ 5 4 নম্বর লেনে ছাত্রছাত্রীদের উদ্যোগে পরিষ্কার অভিযান চলছে। তাদের নিজেদের উদ্যোগে একটি সম্পূর্ণ অন্যরকমভাবে, যেটা তাদের প্রশংসনীয়। এবং তারা এই দেখুন, আমার সামনে দেখুন কীভাবে সুন্দরভাবে তারা পরিষ্কার করছে। এর জন্য আমি সবার পক্ষ থেকে তাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে এইভাবে প্রতিটা গলিতে গলিতে ছাত্রছাত্রীরা তাদের নিজেদের উদ্যোগে রোডঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। আমি যদি আপনাদের দেখাতে যাচ্ছি, এই দেখুন তারা কিভাবে সুন্দরভাবে, যেটা সিটি কর্পোরেশনও পারে না, অথচ তাদের নিজের অভিজ্ঞতা আলোকে তারা সুন্দরভাবে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রতিদিনই তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এবং তার সাথে সাথে তারা বিভিন্ন সামাজিকমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং তারা তাদের নিজেদের কর্ম যেটা সেটা তারা চালিয়ে যাচ্ছে এবং তাদের নিজেদের উদ্যোগে সুন্দরভাবে এবং কি সুন্দরভাবে দেখে আপনি দেখতে পাচ্ছেন তাদের কর্মকাণ্ড কত সুন্দর। আমার মনে হয় সিটি কর্পোরেশনও এরকম কাজ করে না। তারা দেশের জন্য, জাতির জন্য যে কাজগুলো করছে তাদের আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
এখানেই শেষ করছি, আবার দেখা হবে। মোহাম্মদ শাহাদাত হোসেন, স্টাফ রিপোর্টার, লোকালয় বার্তা।